আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা গুগল ফর্মের A to Z দেখব, কিভাবে আপনি একটা গুগল ফর্ম তৈরি করবেন, কিভাবে তার লিংক শেয়ার করবেন এবং সেখান থেকে আপনি রেসপন্স পাবেন। ভিউয়ার্স, সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করা যাবে না, কেননা গুগল ফর্ম আমাদের জন্য খুবই কিন্তু প্রয়োজনীয় একটা বিষয়। এর মাধ্যমে আমরা অনেক তথ্য এখান থেকে কালেক্ট করতে পারি। ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটন আইকনে অবশ্যই একটা ক্লিক করবেন। লাইক, কমেন্টে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চলুন চলে যাই আমরা আমাদের মূল ভিডিওতে। গুগল ফর্মস তৈরি করার জন্য আমি সরাসরি জিমেইলে চলে যাব। তো জিমেইল ওপেন করব। এখান থেকে আপনি দেখুন গুগল অ্যাপ থেকে আপনি ড্রাইভে এখানে যেতে পারেন, অথবা আপনি অ্যাড্রেস বারে গিয়ে যদি লিখুন যে drive.google.com লিখে যদি সার্চ করেন তাহলে সেটাও চলবে। আপনার সরাসরি এখানে ড্রাইভে নিয়ে যাবে, যেখানে আমরা এখানে ছবি, গুগল ড্রাইভের ছবি এবং অল ডকুমেন্টস আমরা এখানে সেভ করি। এখান থেকে আপনি দেখুন প্লাস চিহ্ন যে নিউ আছে লেখা, সেই নিউতে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে সরাসরি চলে এসেছে নিচে গুগল ফর্মস। যদি এখানে আপনি গুগল ফর্মস লেখা না থাকে তাহলে আপনি মোড়ে যাবেন। মোর অপশন থেকে এখানে যে অপশনগুলো আছে এখানে আপনি গুগল ফর্মস পেয়ে যাবেন। যেহেতু আমার গুগল ফর্মস দেয়া আছে তো আমি মোড়ে না গিয়ে এখানে আমি ক্লিক করলাম। তো গুগল ফর্মসের উপরে ক্লিক করলে দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি এখান থেকে হেডারে একটা ছবি বা একটা ইমেজ বা একটা কালার আমি এখানে সেট করতে পারবো। তার জন্য আমাকে এখানে ক্লিক করে কাস্টমাইজ থিমে যেতে হবে। অর্থাৎ কাস্টমাইজ থিম থেকে আমি এখানে থিম কালার, ব্যাকগ্রাউন্ড কালার এবং ইমেজ এভরিথিং আমি এখান থেকে নিতে পারবো। তো দেখুন হেডারের নিচে যে চুজ ইমেজ লেখা আছে আমরা সেখানে ক্লিক করব। এখান থেকে আমি একটা ছবি থিমও নিতে পারি এবং ছবি ব্রাউজও করতে পারি অথবা আমার ফটো থেকেও নিতে পারি। তো আমি একটি ছবি ব্রাউজ করে দেখাচ্ছি। তো ব্রাউজে ক্লিক করে এখানে আমি আমার পছন্দ মতো হেডারে যে ছবিটি আমরা নিব সেই ছবিটি সিলেক্ট করে এখানে আমরা ওপেন করব। দেখুন ছবিটি কিন্তু এখানে আপলোড হচ্ছে। দেখুন ছবিটি কিন্তু একটা নির্দিষ্ট একটা স্পেসের ভিতরে দেওয়া আছে, অর্থাৎ আপনি এর বেশি কিন্তু ছবিটা কিন্তু নিতে পারবেন না, এইটুক মাপে আপনাকে এখানে ইমেজটা নিতে হবে। তো আমি এখান থেকে ডানে ক্লিক করে দিব। ডানে ক্লিক করে দিলে দেখুন আমার এখানে যে লেখাটা চলে আসছে সেভিং লেখা আসছে এবং all change saved in drive, অর্থাৎ আমার এখানে ছবিটা কিন্তু সেভ হয়ে যাচ্ছে এবং এখানেও কিন্তু ইমেজ আপলোড লেখা দেখাচ্ছে। তো চলে এসেছে এখানে আমার ছবি। এরপর আমার যে কাজটা শুরু হবে, দেখুন এখানে লেখা আছে আনটাইটেলড ফর্ম। তো আমরা একটা এখানে তার আগে দেখুন এখানে আমি থিম কালার চেঞ্জ করতে পারি, আপনার ইচ্ছা মতো আপনি আপনার থিম কালার এখানে বসিয়ে দিতে পারেন। তো আমি এখানে গ্রিন দিলাম। এবার দেখুন এখানে আনটাইটেলড ফর্ম লেখা আছে, এখানে আপনি একটা টাইটেল দিতে পারেন, ফর্মে টাইটেল দিবেন। তো আমি এখানে দিলাম ডাটা কালেকশন ফর, কি দেয়া যায়, data collection for train journey. তো আমি ট্রেন জার্নির জন্য একটা data collect আমি এখানে করতে চাচ্ছি। তো আমার যেহেতু এখানে একটা ফাইল টাইটেল দেয়া হলো, এরপরে দেখুন উপরে দেয়া আছে আনটাইটেলড ফর্ম, এখানে ক্লিক করলে আমার এই টাইটেলটা সরাসরি এখানে চলে আসবে। দেখুন আমার কিন্তু এখানে চলে এসেছে। এবার আমি এখান থেকে ফর্মের একটা ডেসক্রিপশন এখানে আমার দিতে হবে। তো আমি এখানে একটা ফর্মের ডেসক্রিপশন দিতেই পারি। এখানে কি দেওয়া আছে, to provide a free journey. তো আমি এখানে এই ডেসক্রিপশনটা আমি এখানে দিয়ে দিলাম। দেখুন to provide a free journey. তো দেখুন এরপরে আমার শুরু হবে, আমার যে কোশ্চেন আমি করব সেই কোশ্চেনগুলো আমার এখানে শুরু হবে। দেখুন এখানে আমি নিচে কিন্তু দিতে পারি, এখানে আমি প্রথমে শুরুতে নেম লিখে দিতে পারি। তো আমি এখানে নেম লিখব। দেখুন তার পাশে আমি এখান থেকে শর্ট অ্যান্সার আমি এখানে দিতে পারি, কেননা আমার এখানে শুধু শর্ট নামটা হলেই এখানে যথেষ্ট। তো শর্ট অ্যান্সারে ক্লিক করে দেখুন এখানে আমি প্লাসে যদি চিহ্নতে ক্লিক করি তাহলে অ্যাড এখানে কোশ্চেন দেখা যাবে। তো আমি এখানে প্লাস চিহ্নতে ক্লিক করে পরের স্টেপে আমরা পরের কোশ্চেনে চলে যাব। এখানে আমি লিখে দিলাম ফাদার্স নেম, অর্থাৎ এখানেও আমি শর্ট অ্যান্সার লিখে দিলাম। যেহেতু আমার এখানে শর্ট অ্যান্সারই এখানে যথেষ্ট, আর কোনো কিছু আমার এখানে করতে হবে না। তো দেখুন এরপরে আপনি যেটা করবেন, এখানে নেমের এখানে গিয়ে এখানে দেখুন রিকোয়ার্ডে আপনি যদি এটাকে অন করে দেন তাহলে আপনার নেমের পাশে একটা লাল স্টার, রেড স্টার একটা দেখা গেছে, অর্থাৎ আপনার যে গুগল ফর্মটা যে ফিল আপ করবে সে কিন্তু এই রেড স্টার সম্বলিত অপশনগুলো কিন্তু কোনো ক্রমে বাদ দিতে পারবে না, তাহলে তার গুগল ফর্মটা পূরণ হবে না। তো আপনার যেটা আবশ্যক মনে হয় সেখানে আপনি এভাবে রিকোয়ার্ডে ক্লিক করে আপনি রেড স্টার করে দিতে পারেন। তো যাই হোক, আমি আবার এখানে ফাদার্স নেমটাও আমি এখানে রিকোয়ার্ড অ্যাক্টিভ করে দিব। এরপরে আমি অ্যাড কোশ্চেন থেকে আর একটা অ্যাড করে নিতে পারি, কোশ্চেন অ্যাড করে নিতে পারি। তো এখানে আমি লিখতে পারি নেম দিলাম, ফাদার্স নেম দিলাম, এরপর আমি এখানে দিব মাদার্স নেম। তো এটাও কিন্তু আমি শর্ট অ্যান্সার দিতে পারি, কারণ শুধু আমার মায়ের নামটা এখানে লিখলেই কিন্তু এটা যথেষ্ট, এখানে কিন্তু বিস্তারিত দেওয়ার দরকার নেই। তো এখানেও আমি রিকোয়ার্ড অ্যাক্টিভ করে দিলাম। এরপরে আমি দেখুন অ্যাড কোশ্চেন থেকে আমি আর একটা কোশ্চেন এখানে নিব।
এরপর আমি এখানে কি লিখতে পারি, দেখুন এখানে আমি তিনটাই কিন্তু আমার এখানে রেড স্টার দেয়া আছে। এরপরে দেখুন আমি এখানে লিখব জেন্ডার, অর্থাৎ এখানে জেন্ডার তো আমরা অনেক রকমের আছে, মেল ফিমেল আছে। তো এখানে আমি অ্যাড অল আছে, এখানে আমি অ্যাড অলে ক্লিক করব, তাহলে আমার এখানে জেন্ডারে সব অপশনগুলো এখানে চলে আসবে। এবার আপনি এখান থেকে আপনি যেটা নিতে পারেন চেক বক্স নিতে পারেন, তাহলে আপনার এখানে চার কোনা বক্সগুলো চলে আসবে। দেখুন এখানে চার কোনা বক্স কিন্তু আমার চেক বক্স কিন্তু চলে এসেছে। তো এটাকে আমি রিকোয়ার্ড অ্যাক্টিভ কিন্তু করে দিতে পারি, যেটা আমার একটা আবশ্যক প্রশ্ন। এরপর আমি অ্যাড কোশ্চেন থেকে আর একটা কোশ্চেন বাড়িয়ে নিব। এখানে আমি দিতে পারি ফটো। তো ফটোতে আমি ব্র্যাকেটে লিখে দিব পাসপোর্ট সাইজ। এখান থেকে আপনি দেখুন ফটোতে ক্লিক করতে হলে ফাইল আপলোডে যেতে হবে। ফাইল আপলোড থেকে আপনি এরপর এখান থেকে আপনি দেখুন কয়টা ছবি এবং কত এমবির ভিতরে আপনি দিবেন সেগুলো আপনি সিলেক্ট করলেন। এরপর আপনি থ্রি ডট মেনু থেকে ডেসক্রিপশন নিয়ে এখানে একটা ডেসক্রিপশন লিখে দিতে পারেন যে ছবিটা 1 মেগাবাইটের হবে না, 1 মেগাবাইট লাগবে, 1 মেগাবাইটের আপনার ছবি সম্বলিত পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে। কিন্তু যদি আপনি পাসপোর্ট সাইজের ছবি বা এখানে কোনো ছবি যদি আপনি এখানে দেন, তাহলে যে বা যিনি গুগল ফর্মটি ফিল আপ করবে তাকে কিন্তু আপনার মেইল অ্যাক্টিভ রাখতে হবে। মেইল অ্যাক্টিভ ছাড়া, মেইলটা কিন্তু লগ ইন ছাড়া, সাইন ইন ছাড়া কিন্তু কেউ কিন্তু ফটো কিন্তু এখানে আপলোড দিতে পারবে না। কাজে আমরা এই ফটোটা এখানে না দিই, এটা আমরা ডিলিট করে দিই এই কোশ্চেনটা। তাহলে যিনি বা যে ফিল আপ করবে সে কিন্তু মেইল সাইন ইন ছাড়াই কিন্তু এখানে মেইল ছাড়াই কিন্তু গুগল ফর্মটা ফিল আপ করতে পারবে। তো আমরা অ্যাড কোশ্চেন থেকে আর একটা কোশ্চেন আমরা এখানে নিতে পারি। এখানে আমরা দিতে পারি এজ দিতে পারি। এজ দিয়ে আমরা এখান থেকে দেখুন আমাদের এখান থেকে আমরা ডেট নিতে পারি। ডেট নিলে এটা মাস, তারিখ এবং বছর কিন্তু এখানে দেয়া যাবে, দিয়ে দিবে। এবং আমরা এটাকে রেজিস্টার অর্থাৎ আমরা রিকোয়ার্ড অ্যাক্টিভ করে দিতে পারি। তো এরপরে আমরা অ্যাড কোশ্চেন থেকে আরেকটা কোশ্চেন এখানে নিতে পারি। সেখানে আমরা দিতে পারি হচ্ছে email দিতে পারি, যে email টাকে আমরা রেজিস্টার না দেই, কেননা এটা email হয়তো অনেকেরই আছে অনেকেরই নাই। তো যার আছে সে দিবে, যার নাই সে দিবে না। তো এটাকে আমরা আর রিকোয়ার্ড অ্যাক্টিভ করলাম না, এরকমই থাকলো। তা আমি এই কয়েকটা কোশ্চেনই রাখবো, আর এক্ষেত্রে আর বাড়াবো না। তা আমার এই কয়েকটা কোশ্চেন একদম শেষ হয়ে গেল। এরপরে আমি যেটা করতে হবে যে দেখুন উপরে সেন্ড আছে, তো সেন্ডে আমি ক্লিক করব। সেন্ডে ক্লিক করলে দেখুন যে ইন্টারফেসটা চলে এসেছে। এখান থেকে আপনি কাউকে email ও পাঠাতে পারেন এবং আপনি এখানে ক্লিক করে লিঙ্কটাকে আপনি কপিও করে নিতে পারেন। দেখুন এখানে ক্লিক করে একটা লিঙ্ক ওপেন হবে এবং এটাকে আপনি শর্ট করতে পারেন। তার জন্য আপনার শর্ট ইউআরএল ঘরে আপনার ক্লিক করতে হবে।
এবার আপনি লিঙ্কটাকে কপি করে নেবেন। কপি করে আপনি বিভিন্ন মাধ্যমে মেইলে, ফেসবুকে বা বিভিন্ন জায়গায় কিন্তু আপনি এই লিঙ্কটাকে কিন্তু শেয়ার করে দিতে পারেন। এরপরে ধরুন আমি ফর্মটা আর একটা ট্যাব ওপেন করে এই ফর্মটা আমি ফিল আপ করব। কিভাবে ফিল আপ করব এবং কিভাবে আমি সাবমিট করব আমি আপনাদের সেটা দেখাচ্ছি। তো আমি এখান থেকে আর একটা ট্যাব, উপরে আর একটা অ্যাড্রেস বার থেকে আর একটা ট্যাব আমি এখানে ওপেন করব। তার আগে আমি বলে দিচ্ছি যে আপনার এই ফর্মটা আপনি কোথায় রাখবেন। তো রেসপন্সে ক্লিক করে এখানে দেখুন শিট আছে, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে দেখুন যেটা আসছে যে create a new spreadsheet, অর্থাৎ এখানে আমি একটা নাম দিতে পারি। ধরুন আমি এটা এক্সেলেই করলাম, তো এক্সেল ট্রেন জার্নি, অর্থাৎ আপনার এটা এখানে গিয়ে আপনার যারা সাবমিট করবে সেই তথ্যগুলো এখানে এসে সেভ হয়ে যাবে। তো এক্সেল ট্রেন জার্নি দিলাম এবং এটাকে আমরা ক্রিয়েট করে দিলাম। দেখুন এখন আমার এখানে লিঙ্ক কিন্তু কপি লিঙ্ক টু স্প্রেডশিট আমার কিন্তু হয়ে গেছে। দেখুন আমার এক্সেলের কিন্তু একটা ফর্ম চলে এসেছে। এবার যে তথ্য যারা সাবমিট করবেন তারা এখানে তথ্য কিন্তু এসে এসে জমা হয়ে যাবে। এরপর আমরা আলাদা একটা ট্যাব ওপেন করে আমরা যে লিঙ্কটা কপি করেছিলাম সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে এবার আমরা যে গুগল ফর্মটা আমি তৈরি করেছিলাম, ধরুন সেই গুগল ফর্মটা আপনাদেরকে আমি আলাদা ট্যাবে ওপেন করে আমি এটাকে ফিল আপ করে দেখাচ্ছি। তো আমি এখানে আমার নেমটা faujia alam লিখলাম, লেখাপড়া যে ফাদার্স নেম, মাদার্স নেম এগুলো আমি কোনো নাম লিখলাম না, জাস্ট এখানে কিবোর্ডের কিছু এখানে লিখে দিলাম, জাস্ট এখানে জাস্ট আপনাদের বোঝানোর জন্য। তো মাদার্স নেমটা আমি এখানে যা ইচ্ছা লিখে দিলাম, জেন্ডারে আমি ফিমেল দিলাম, এজও আমি আপনার এখানে ক্লিক করে আপনি আপনার যে এজ সেই আপনি এখানে বসিয়ে দিতে পারেন। তো আমি এখানে যেটা আমার চলে এসেছে, আমি অত দূর না গিয়ে যেটা আমার চলে এসেছে আমি খুব কাছাকাছি একটি সময় দিলাম এখানে জাস্ট আপনাদের দেখানোর জন্য। যারা গুগল ফর্মটা সাবমিট করবে এভাবেই কিন্তু সাবমিট করবে। কাজে আমি গুগল ফর্ম তৈরি করলাম এবং তৈরি করে গুগল ফর্মটা ফিল আপ করে কিন্তু আমি এখন সাবমিট করছি। এরপরে আপনি দেখুন নিচে লেখা আছে সাবমিট, তো আপনি এখানে সাবমিটে ক্লিক করলেন। দেখুন সাবমিটে ক্লিক করার পরে যেটা আসছে যে data collection for train journey, এখানে আপনার রেসপন্সটা কিন্তু হ্যাজ বিন রেকর্ডেড। এবার আপনি এটা কোথায় দেখতে পারবেন, দেখুন এখানে রেসপন্সে ক্লিক করলে কোশ্চেনের পাশে এখানে 1 লেখা আছে, অর্থাৎ একজন মাত্র রেসপন্স করেছে। এবং দেখুন যিনি রেসপন্স করবে এরকম কিন্তু তিনি যা লিখবে এরকম কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। এবার আপনি এখানে ক্লিক করে আপনার এক্সেল শিটে আপনি দেখতে পারবেন। দেখুন সেই তথ্যগুলা কিন্তু, ডাটাগুলা কিন্তু এখানে এক্সেল শিটে কিন্তু তৈরি হয়ে গেছে। আপনার কিন্তু আপনি দুইভাবে দেখতে পেলেন। এবার আপনাকে যেটা করতে হবে, আমরা যদি আবার ফিরে যাই আমাদের ড্রাইভে, মাই ড্রাইভে যদি চলে যাই, সেখানে আমরা কি দেখব যে সেখানে আমাদের রেকর্ড হয়েছে কিনা বা এটা আমাদের কোথায় রেকর্ড আছে, আমরা এটা পরবর্তীতে এগুলো কোথায় এসে জমা হচ্ছে, তাই না? তো মাই ড্রাইভে ক্লিক করলে দেখুন এখানে মাই ড্রাইভে ক্লিক করলে এখানে দেখুন অলরেডি এখানে আমার দুটো আছে, এখানে আমার গুগল ফর্মটাও আছে এবং পাশাপাশি যে আমি এক্সেল একটা স্প্রেডশিট তৈরি করেছিলাম সেটাও কিন্তু এখানে চলে এসেছে। তো আমি যদি এখানে ক্লিক করি, দেখুন এখানে তোমার ফর্মটা এবং রেসপন্সটা তো এখানে দেখা যাচ্ছে, এবং পাশে যদি আমরা এক্সেল শিটে যদি ক্লিক করি, দেখুন এখানে কিন্তু আমার তথ্যগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আপনার মাই ড্রাইভে কিন্তু আপনার স্প্রেডশিট এবং ফর্মটাও কিন্তু সেভ করা আছে। দেখুন আমার এক্সেল শিটে কিন্তু এই ডাটাগুলো কিন্তু অটোমেটিকভাবে এটা কিন্তু ইনক্লুড হয়ে গেছে। তো এখন আপনি রেসপন্সে যদি আপনি চান যে আপনার হয়ে গেছে, কাজ হয়ে গেছে, আপনি আর কারো রেসপন্স আপনি নেবেন না, তো এখানে আপনি ক্লিক করলে আপনার নো অ্যাকসেপ্টিং রেসপন্স হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আমরা A to Z দেখাতে পেরেছি। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো দিন যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।